পাকিনি না, আসলে পাড়ার কেউ বাড়ি নেই তো, ওই জন্য আর পাকছে না,
আসল মালিক সেই বাড়ি নেই,
ওই জন্য আর পাকছে না, ভাবছে কে পারবে। তো যে কাকি এদিকে কাঁঠাল পেকেছে নাকি দেখছে। সকালবেলায় কেমন রোদ্দুর, বাপরে। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog. আমরা শুরু করছি আজকের নতুন blog. তো সবাইকে জানাই শুভ সকাল, আর তার সাথে জানাই শুভ রথযাত্রা। আজকে রথ। তো এই যে আমি আর পুচকু বেরিয়ে এসেছি বাইরে, এখন ফুল তুলবো, তাই তো? তো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে আর টুকিটাকি কাজগুলো হয়ে গেছে। এখন বাকি আছে ফুল তোলা, আমাদের গপুকে তোলা, আরও বেশ কিছু কাজ আছে, যেমন তুলসী মন্দিরটা এখনও ধোয়া হয়নি, ওটা ধুবো, তো অনেক কাজ আছে। তো ভাবলাম যে পুকুকে একটু বাইরেটা ঘুরিয়ে নিয়ে যাই। তো একটু ঘুরু ঘুরু করে এখন ঘরে গিয়ে ঘুমাবে, আর তারপর আমি কাজগুলো করে নেব। আর মায়েরা আজকে বাড়ি আসবে, তবে মনে হয় কখন সন্ধ্যার পর পর আসবে। তো সারাটা দিন আমরা কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফুল তুলবা? ফুল ফুল দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই ফুলটা তুলবো, এই বড় ফুলটা তুলবো, এই বড় ফুলটা তুলবো, এই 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 তো না হতো, এই তো না হতো। আর ফুল তুলে নি। আর আজকে সকাল সকাল এসছে হনুমান। আমি দুদিন আগেই বললাম যে হনুমান যদি একবার জানতে পারে যে কাঁঠাল পেকেছে, তো যে সোনুর পাপা আবার হনুমানগুলোকে তাড়িয়ে দিয়ে আসলো। এবার আজকে আমার কাজ হলো, কাজ বেড়ে গেল, সারাদিন এই কাঁঠাল গাছ পাহারা দিতে হবে। আর ওই দিকটা না একটা ফুলের গাছে ফুল হয়েছে, প্রায় প্রায় হয়, তো খুব সুন্দর জবা ফুলটা। চলুন দেখেন না, মুখে দিও না শোনো।
এই ফুলটা তোলো দেখি কেমন পারো। এই ফুলটা তোলো, এই ফুলটা। এই যে জবা, এই জবাগুলো এত বড় বড়, খুব সুন্দর, আর কালারটাও এত মিষ্টি, দুধে আলতা কালার, খুব সুন্দর ফুলগুলো। বেশ কিছুদিন ধরে হচ্ছে এই গাছটায় ফুল। এই দেখো, এই দেখো, এই ফুল তো তোমার হাতে দেবো না, তুমি নষ্ট করে দেবে। আর একটা ছোট্ট কাঞ্চন ফুল গাছে একটাই ফুল হয়েছে, সেটা আজকে নিয়ে গিয়ে গপুকে দেব। আমাদের বড় কাঞ্চন ফুল গাছগুলোতে তো ফুল হয়, অনেক অনেক ফুল হয়, তবে এইটা চারা গাছ, এই প্রথম আজকেই ফুলটা ফুটলো। তো এটা নিয়ে যাই, সাদা ফুল গোপালের প্রিয়, তো এটা নিয়ে গিয়ে আমাদের গপুকে পুজো দেব। আরও আছে ওইদিকে, তো পুকুকে নিয়ে আর যাচ্ছি না, কারণ ওদিকটা মশা, ওকে রেখে বাকি ফুল আমি তুলবো। চলো রেখে আসি তোমায়। কিন্তু একটা ফুলও তুলছো না, একটাও তুলছো না কিন্তু তুমি শুধু দেখছো, তুমি শুধু দেখছো। একটা সাদা ফুল তোলো, এই সাদা ফুল তোলো না, এই দেখো, এই দেখো, তোলো, একটা তোলো, না তোলো, তোলো, তোলো। পাপড়ি ধরে টান দিলে ফুল ছেঁড়া যায়, তোলা যায়। পাপড়ি ধরে টানলে ফুল তোলা যায়। তুমি একটাও তুলছো না, কিছু না। এখান থেকে তোলো একটা ফুল, একটা ফুল তোলো, তোলো। মামা পেয়েছে ঘুম, ও আজ ফুল তুলবে না, চলে যায়। সব ঢেলে দিলি মাম্মা। তো যে আমাদের রায়ের স্নান কমপ্লিট, ওকে স্নান করিয়ে দিয়েছি, এই যে রেডি করছি। আর এই যে এর মধ্যে এই কাজলের টিপ, মানে কাজল টাজল সব কিছু আছে, তো সেই কৌটোটা ধরে পুরো ঢেলে দিয়েছে এখানে। এই যে ওর ওই যে ওষুধপত্র এসব রয়েছে, এই কৌটোটা এই যে নিয়ে ওরকম উল্টে দিয়েছে। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, কিন্তু সোনুর পাপার খাবারটা এখনো পাঠানো হয়নি, আমিও খাইনি। তো তার আগে পুকুর চানটা করিয়ে দিলাম। তো এখন বসে বসে খেলা করবে, আর আমি ওদিকে না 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 খাই না।
আমি ওদিকে সোনুর পাপার খাবারটা দিয়ে তারপর আমি খেয়ে নেব। না না না, এসব খাই না, মুখে দেয় না। এদিকে গপুকে পরানোর জন্য একটা ড্রেস বার করলাম। ড্রেসটা দিদি নিয়ে এসেছিলো পুরী থেকে। তো সকালে তো আমি একবার স্নান করেছিলাম, এই যে আবার স্নান করে আসলাম। স্নান করে এই যে একটু পুজো দিলাম। আর আমাদের গপুকে এই নতুন ড্রেসটা পরে কিন্তু খুব সুন্দর লাগছে, আর পাগড়িটাও বেশ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এদিকে পুচকুকে ঘুম পাড়িয়ে রেখে চলে এলাম ছাদে, কারণ গাছগুলোতে জল দিতে হবে। আর মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, দু এক ফোঁট করে বৃষ্টিও পড়ছিল, কিন্তু ওই বৃষ্টিতে না ঠিক গাছগুলো ঠিক বাঁচবে না। তো সেই জন্য এই যে বেগুন গাছগুলো বিশেষ করে একটু কেমন হয়ে গেছে, তো সব গাছগুলোতে একটু জল দেব, জল দিয়ে তারপর নিচে যাব, কারণ বেশিক্ষণ থাকা যাবে না। ও আবার কতক্ষণ ঘুমায় না ঘুমায় তার তো ঠিক নেই, হয়তো উঠে কান্না করবে। তো জল টল দিয়ে এখন যাব নিচে। গাছে তো জল দেওয়া হয়ে গেছে।
সোনুর পাপা এখনো আসেনি বাড়িতে।
আর এখন ভাবলাম যে ছাদে যখন উঠেছি কাঁঠালগুলো একবারে দেখে যাই পেকেছে নাকি। তো এই যে আমরা তো এভাবেই দেখি, কারণ নাগাল তো পাবো না, তো সেই জন্য লাঠি দিয়েই দেখছি কাঁঠাল পেকেছে নাকি। এই তো তাকা,
ওই মোহাম্মদ
কে চুল কে বেঁধে দিয়েছিল? বড় কাকা কি করছিল সোনা?
দেখো কাণ্ড।
দিও না সোনা, ও সোনা।
ট্রেন হতে পারে
আর ভাই কি করছিল সোনা?
অবশ্য আমরা এই পরের ট্রেনেই আসবো, কিন্তু পেয়ে গেলাম এই ট্রেন।
ও
এটা তো গেটে গেটে পরে বোধ হয় কোনটা সেটা কি জানি
ও আচ্ছা, যাই হোক ভালো হয়েছে, পেয়ে গিয়েছো একবারে।
ভালো হয়েছে, ডাইরেক্ট চলে আসলাম।
হুম হুম,
তারপরে রানাঘাট এই সপ্তাহ নিয়ে নামতে হতো।
হ্যাঁ মা একা নেমেছে, ভালো হয়েছে। ও মামা, তুমি যখন আসলে ভাই কি করছিল সোনা? টিভি দেখছিল? ভাই এত কষ্ট কষ্ট দুঃখ দুঃখ মুখ করে তাকিয়েছিল না?
ও
হ্যাঁ, ভাই তো আসার জন্য একদম পাগল।
বল কি বলছে?
ভাই বলছিল না
যাস না, না কি বলছিল, কি বলছিল? যাবি না,
খেলা করবো যাবি না, তাই বলছিল। ওই বুনুর কাছে দিস না সোনা।
যাবি না।
তো আমরা যাইনি বলে যে দিদি আবার বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। এই একটা কন্টেনার বাইরে রাখলাম, আর একটা এর মধ্যে আছে। পায়েস পাঠিয়েছে, তো অনেক কিছুই পাঠিয়ে দিয়েছে।
পুজো টুজো দিয়ে নিই, সন্ধ্যার পরে রথ টানতে যেতে হবে, ঠিক আছে?
তো যে মা এখন আসলো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথ টানতে যেতে হবে, তাই তো?
বলে তো জয় জগন্নাথ, বলে দাও তো জয় জগন্নাথ।
বলো
পাগলি, এ তো হেসে দিল।
বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ। আবার
অনেকটা কি করছিল
অনেক আর কি করবে? ওরে বাবা বাবা, নাজেহাল।
আসার সময়?
আসার সময় গায়ে রাস্তা পর্যন্ত আসেনি, বৃষ্টি নামে অন্ধকার, ও ঘরেই ছিল, জানলা দিয়ে ইসে করছিল।
চেঁচাচ্ছিল না?
কি আর বলবো,
বললো না দিদুন যাবো,
কালকে বলছে বেবি বুনুটা নেবো, আমি আনবো, সব খেলনা দিয়ে দেবো আমি।
সব খেলনা দিয়ে দেবে।
ওই অনেক দাদা
হ্যাঁ হ্যাঁ, ও দিদি এসে কি চটকানো চটকানো, হাম্পি দিয়ে দিয়ে হচ্ছে না ওর,
খুব ঘুম পেয়েছে, তাই ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
কত হাম্পি।
শোনো শোনো, মা মেরেছে নাকি? মা মেরেছে? শোনো শোনো,
এসো না, না বলে দাও, না করে দাও, না না বলো না।
মারিনি তো, মারিনি তো, মেরেছে নাকি মা? ধপান মেরেছে নাকি? কি ভালো ভালো ভালো, এই চুড়িটা ভালো।